আলিবাবা ও 40 চোরের গল্প। একটি গভীর বনভূমি, চারপাশে বড় বড় গাছ আর ঝোপঝাড়ে ভরা। মৃদু পাখির ডাক শোনা যাচ্ছে। আলিবাবা একজন সাধারণ কাঠুরে, কাঁধে কুড়াল নিয়ে কাঠ কাটছে। তিনি দরিদ্র কিন্তু সৎ মানুষ।
এই কয়েকটা কাঠ বিক্রি করলে আজকে রুটির জোগাড় হবে। আল্লাহ, আমাকে আর আমার পরিবারকে রক্ষা করো।
কাঠ কাটার সময় তিনি দূর থেকে ঘোড়ার পায়ের শব্দ শুনতে পান। তিনি চমকে উঠে শব্দের দিকে তাকান।
এতগুলো ঘোড়ার আওয়াজ! এখানে এত বড় দল আসছে কেন? আমি এবার লুকিয়ে দেখি কি হচ্ছে।
আলিবাবা দ্রুত পাশের একটি বড় গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তিনি দেখতে পান 40 জন ঘোড়সওয়ার, মাথায় পাগড়ি বাঁধা এবং মুখ ঢাকা, ঘোড়া চালিয়ে এগিয়ে আসছে। তাদের সবার কোমরে তরোয়াল বাঁধা। ডাকাতরা একটি বড় পাথরের সামনে এসে থামে। সবার মধ্য থেকে একজন সর্দার সামনে এগিয়ে যায়। তার গলায় ছিল ভারী সোনার হার। সে পাথরের সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে কথা বলে। সবাই চুপ! আমি একটা কথা বলছি, সবাই মন দিয়ে শোনো। এই যে পাথরটা দেখছো, এটা আমাদের গুহার দরজা। আমাদের ধনসম্পদ এখানে লুকানো আছে। আমি একটি গোপন মন্ত্র বলবো, সবাই শুনে নাও।
সর্দার পাথরের দিকে মুখ করে একটি গোপন মন্ত্র বলে,
খুলে যাও সিম সিম।
এক মুহূর্তের মধ্যেই বিশাল পাথরটি জাদুর মতো সরতে থাকে। পাথরের ভেতর থেকে একটি অন্ধকার গুহার প্রবেশদ্বার দেখা যায়। ডাকাতরা একজন একজন করে গুহার ভেতরে ঢোকে। সর্দারও ভেতরে ঢোকে।
এ কি দেখলাম, গুহার দরজা খুললো একটা গোপন মন্ত্রে। এ নিশ্চয়ই ডাকাতদের আস্তানা। ভেতরে কি আছে দেখতে হবে।
কিছুক্ষণ পর ডাকাতরা আবার গুহা থেকে বেরিয়ে আসে। সর্দার আবার পাথরের দিকে তাকিয়ে বলে,
বন্ধ হও সিম সিম।
গুহার দরজা আবার পাথর দিয়ে ঢাকা পড়ে যায়। ডাকাতরা ঘোড়ায় উঠে চলে যায়। ডাকাতদের চলে যেতে দেখে আলিবাবা গাছের আড়াল থেকে বেরিয়ে আসে। তিনি ধীরে ধীরে পাথরের কাছে যান। তিনি ভীত, কিন্তু খুব কৌতূহলী।
একবার চেষ্টা করি, যদি পাথরটা খোলে তবে দেখবো ভেতরে কি আছে।
তিনি সাহস করে পাথরের সামনে দাঁড়ান। গলার স্বর শক্ত করে গোপন মন্ত্র বলেন,
খুলে যাও সিম সিম।
এক মুহূর্তের মধ্যেই পাথরটি সরে যায়। ভেতরে একটি বিশাল গুহা দেখা যায়। গুহার ভেতরে সোনার মোহর, হিরে, মুক্তো এবং অন্যান্য মূল্যবান জিনিস ভরা বস্তা। আলিবাবা চোখ বড় করে চেয়ে থাকে।
এত ধন সম্পদ! আল্লাহ, এত সম্পদ কেউ কি কখনো দেখেছে?
তিনি ধীরে ধীরে ভেতরে ঢোকে, কিছু সোনার মোহর নিয়ে বাইরে বেরিয়ে আসেন। পাথরের সামনে এসে আবার গোপন মন্ত্র বলেন,
বন্ধ হও সিম সিম।
পাথরটি আবার বন্ধ হয়ে যায়। আলিবাবা সোনা নিয়ে দ্রুত তার বাড়ির দিকে রওনা হন। তার মুখে আনন্দের ঝিলিক। আলিবাবা বাড়ি ফিরে তার স্ত্রীকে সোনার মোহর দেখায়। স্ত্রী চমকে যায়।
এত সোনা কোথা থেকে আনলে?
চুপ করো, এটা কাউকে বলো না, এটা একটা গোপনীয় বিষয়।
আলিবাবা তাকে পুরো ঘটনা বলে। স্ত্রী বিস্মিত হয়ে শোনে।